যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই এই প্রভাবশালী দেশগুলোর এমন পদক্ষেপ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এর মধ্য দিয়ে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো পঞ্চাশটি এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই ঘটনা ফিলিস্তিনিদের জন্য এক বিরাট নৈতিক ও রাজনৈতিক জয়। তবে যথারীতি এর তীব্র বিরোধিতা করেছে দখলদার ইসরায়েল। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও বার্তায় এই স্বীকৃতির ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য ছিল সুস্পষ্ট, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান বীভৎসতার মুখে আমরা শান্তি এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে বাঁচিয়ে রাখতে কাজ করছি। এর অর্থ হল একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল রাষ্ট্রের পাশাপাশি একটি কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র। তিনি আরও বলেন, এই স্বীকৃতি হামাসকে পুরস্কৃত করা নয়, বরং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎ নিশ্চিত করার পদক্ষেপ। তিনি জোর দিয়ে বলেন, হামাসের কোনো ভবিষ্যৎ নেই এবং তাদের সরকার বা নিরাপত্তা ব্যবস্থায় কোনো ভূমিকা থাকবে না। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও তার এক্সে পোস্ট করে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার কথা জানান। তার এই পদক্ষেপের মধ্য দিয়ে জি সেভেন ভুক্ত দেশগুলোর মধ্যে কানাডায় প্রথম ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার গৌরব অর্জন করল। তিনি বলেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এর মধ্য দিয়ে ফিলিস্তিন ও ইসরায়েল উভয়ের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ার প্রতি আমরা আমাদের অংশীদারিত্ব প্রস্তাব করছি। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজও ফিলিস্তিনি জনগণের দীর্ঘদিনের রাষ্ট্র প্রত্যাশাকে স্বীকার করে নেন। তিনি বলেন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ইসরায়েল ও ফিলিস্তিন উভয়ের জন্য স্থায়ী শান্তি ও নিরাপত্তার একমাত্র পথ। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই স্বীকৃতিকে স্বাগত জানিয়েছে, যা তাদের আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে ইসরায়েল কঠোর ভাষায় এই পদক্ষেপের নিন্দা করেছে। তারা মনে করে এই স্বীকৃতি দেয়া মানে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। তবে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া এই অভিযোগ প্রত্যাখ্যান করে জানিয়েছে, তাদের লক্ষ্য হল মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা। এই স্বীকৃতিগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বার্তা দিচ্ছে যে ফিলিস্তিনি জনগণের দাবি উপেক্ষা করা আর সম্ভব নয়। এটি আন্তর্জাতিক কূটনীতির এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং ভবিষ্যৎ ফিলিস্তিন ইসরায়েল শান্তি আলোচনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই পদক্ষেপগুলোর মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক পরিস্থিতিকে আরও গভীরভাবে প্রভাবিত করবে বলেই মনে করা হচ্ছে।